এগুলোর দাম কিন্তু 100। দেখছো এই দুটো ঠাকুরের দামই কিন্তু মোটামুটি। এই যে ছোট ঠাকুরগুলো দেখছো এগুলোর দাম কিন্তু, এই দেখো এই ঠাকুরগুলোর দাম কিন্তু 3। এখন কিন্তু কার্তিকের গো পাকা হলো। আচ্ছা পাইকারি যদি তোমরা এই ঠাকুরগুলো পাইকারি। এই মুহূর্তে কিন্তু আমি মানিকতলা চলে এসেছি প্রায় বহুদিন পর, ঠিক আছে। এখানে দেখলাম দুটো বড় বড় বেশ কার্তিক হয়েছে, মোটামুটি 4 ফিট মতো, ঠিক আছে। দুটো ঠাকুর মোটামুটি রেডি বলতে পারো। চোখ দেওয়া হয়ে গেছে, একটা কিন্তু চোখ দেওয়া হয়নি। এই হচ্ছে সম্পূর্ণ লুকটা। এই যে এই ঠাকুরটা রেডি আছে, এটা রেডি হচ্ছে। আচ্ছা এই দুটো যে ঠাকুর দেখছো এই দুটো ঠাকুরের দামই কিন্তু মোটামুটি 5000 টাকা, ঠিক আছে। এই হচ্ছে সম্পূর্ণ লুকটা। দেখো ধুতিটা পরিয়েছে এই ঠাকুরের, চোখটা দেবে তাহলে কিন্তু হয়ে যাবে। এই হচ্ছে। এই যে মানিকতলায় চলে এসেছি, তোমাদেরকে মোটামুটি কার্তিক ঠাকুর কম রেঞ্জের মধ্যে দেখাবো, ঠিক আছে। তো এখানে আমি দেখতে পেলাম কার্তিক ঠাকুর রয়েছে। এই যে ঠাকুরগুলো দেখতে পাচ্ছ, এখানে ছোট আর বড় দুটো সাইজ রয়েছে, ঠিক আছে।
ভালো করে ফটো তুলে যাবে।
এই যে দুটো ঠাকুর দেখতে পাচ্ছ, একটা ঠাকুরের দাম কিন্তু 150 টাকা, আরেকটা কিন্তু 200 টাকা করে বিক্রি করছে। প্রায় অনেক ঠাকুরই রয়েছে এখানে, মোটামুটি আরও রয়েছে। এই দেখো দেখতে পাচ্ছ, তোমরা চাইলেই এই দেখো,
হাবা করে দিয়েছি।
100 টাকা আমি দিয়ে দিয়েছি, তাই তো খড়ের পয়সা
এই দেখো অনেক ঠাকুর রয়েছে কিন্তু তোমরা মোটামুটি 150-200 টাকায় ভালো ঠাকুর পেয়ে যাচ্ছ এখানে।
না, আমি বলে দিচ্ছি লাস্টে। তো এবার এবার তোমারা কি পাবে না পাবে অশত বুঝে।
দারুণ ফিনিশ, ফিনিশ নিয়ে কোনো কথা বলার নেই, ঠিক আছে।
এই যে
এই দেখো এই যে ছোট ঠাকুরগুলো দেখছো এগুলোর দাম কিন্তু 150 টাকা, ঠিক আছে। আর পেছনের গুলো 200 টাকা। এই যে এগুলো 200 টাকা করে।
না, এই দুটো বাকি, দুটো বাকি।
স্টার্ট।
6289332579।
আচ্ছা আর যদি এই ঠাকুরগুলো কেউ চায় তোমরা সেক্ষেত্রে রেডি করে দেবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই আজকালের মধ্যেই রেডি।
আচ্ছা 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 আচ্ছা। এইগুলো কেমন দিতে হবে বড়গুলো?
বড়গুলো 500 টাকা আর এইটা 400 টাকা।
এইটা 400 টাকা। এই যে এই সাইজটা দেখতে পাচ্ছ, রেডি হয়নি তবুও তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদের একটা মাথায় থাকবে যে এখানে আসলে এই দামে তোমরা পাবে। তো সেক্ষেত্রে এই যে এই ঠাকুরগুলো দেখছো, বড়গুলোর দাম 500 টাকা করে দিয়েছে, আর ছোটগুলোর দাম কিন্তু 400 টাকা। মানে এটার কেমন দাম? এটা 300 টাকা। এই দেখো মোটামুটি তোমাদের একটা আইডিয়া চলে আসলো, এই দামে চলে আসতে পারো। দাদার কাছে ফোন নাম্বার দিয়ে রয়েছে। এই মুহূর্তে কিন্তু আমি চলে এসেছি 17 নম্বর স্টলে। এখানে বেশ কিছু কার্তিক ঠাকুর রেডি হচ্ছে, দেখছো খড়বাঁধা অবস্থায় রয়েছে। এখানে কিন্তু একটা কার্তিক ঠাকুর অলরেডি রেডিও হচ্ছে, মাটির কাজ চলছে। আর কিছু ঠাকুর কিন্তু অলরেডি রেডি হয়ে বসে আছে ঘরে, সবাই কিন্তু ঘরে যাওয়ার অপেক্ষায় রয়েছে। এই হচ্ছে সমস্ত ঠাকুরগুলো।
ও দাদা, এই ঠাকুরগুলো কেমন দাম দিয়েছো? এই ঠাকুরগুলো?
এগুলো 200 টাকা।
হ্যাঁ, বুঝলাম না। 200 টাকা।
200, 200।
এই ঠাকুরগুলোর দাম কিন্তু দিয়েছে 200 টাকা। এই দেখো, এই যে 200 টাকার ঠাকুরগুলো। আর বড় সাইজটা
400 আছে, 600 আছে, 300 আছে।
400 আছে, 600 আছে, আবার 300 আছে। আচ্ছা আচ্ছা, 400 আছে, 600 আছে, 300 আছে। মোটামুটি তোমাদের 200 টাকা থেকে স্টার্টিং, তাই তো দাদা? 200 টাকা থেকে স্টার্টিং। এই হচ্ছে সমস্ত ঠাকুরগুলো, 300 আছে, 400 আছে, 500 আছে, সমস্ত ঠাকুরই রয়েছে। এই দেখো, এই ঠাকুরগুলোর দাম কিন্তু 300 টাকা করে রয়েছে, ঠিক আছে? এই যে এই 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 লটগুলো, এই সাইজটা 300 টাকা। এই সাইজগুলো দেখছো, এই সাইজগুলোর দাম কিন্তু 400 টাকা করে দিয়েছে এই সাইজগুলো। আর এইগুলোর দাম কিন্তু দিয়েছে 600 টাকা, ঠিক আছে? তোমরা কন্ট্যাক্ট করবে কি করে? এই যে কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দিলাম, এটা হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার, তোমরা চলে আসতে পারো। এই মুহূর্তে কিন্তু মানিকতলার 36 নম্বর স্টলে চলে এসেছি, ঠিক আছে? যেখানে কিন্তু কার্তিক ঠাকুর অলরেডি মোটামুটি কিছুটা রেডি, কিছুটা মাটির কাজ চলছে, কিছু এখন আবার চোখও দিচ্ছে কাকু। তো চলো তোমাদেরকে দাম দর তো শেয়ারই করবো অবশ্যই। এ দেখো গোপালের মতো কার্তিকও হয়েছে, ঠিক আছে? তো চলো তোমাদেরকে দেখাই। এ দেখো কাকু কিন্তু চোখ দিচ্ছে। এখন কিন্তু কার্তিকের গোপ আঁকা হলো। এই হচ্ছে ঠাকুর রেডি। কাকুর হাতের টান দেখেছো? সেকেন্ডে মোটামুটি এক একটা ঠাকুরের চোখ দেওয়া হয়ে যাচ্ছে। কত তাড়াতাড়ি ফার্স্ট ফার্স্ট চোখ দেওয়া হয়ে যাচ্ছে। তো বেশ কিছু ঠাকুর রয়েছে দেখতে পাচ্ছ এখানে। এই দেখো, এই ঠাকুরটা কিন্তু, আচ্ছা পাইকারি যদি তোমরা কেউ নাও সেক্ষেত্রে 350, আর যদি খুচরো কেউ নাও সেক্ষেত্রে 400, 450। আচ্ছা এই গোপালগুলো
আর খুচরো 300 350।
পাইকারি নিলে 250 আর খুচরো 350, 350, ঠিক আছে। আর এই যে এইটা
ওইটা এক।
একই। আচ্ছা আচ্ছা, এই ঠাকুরগুলো পাইকারি নিলে 50 60, 50 টাকা, তাই তো? আচ্ছা, আর যদি কেউ খুচরো নাও তাহলে 70-80। এই যে দেখতে পাচ্ছ, এই হচ্ছে সম্পূর্ণ, ওখানে অনেক রয়েছে। আচ্ছা আচ্ছা, এই দেখো এই ঠাকুরগুলো কিন্তু কাঠামোর, ঠিক আছে। এই ঠাকুরগুলো কিন্তু দাম দিয়েছে 500 টাকা, 600 টাকা, ঠিক আছে। পুরো কাঠামো, মানে তোমরা যারা খড়ের ঠাকুর চাইছো তাহলে সেটা এই ঠাকুরগুলো। আর ওই ঠাকুরগুলো কত দাম দিয়েছে কাকু?
ওগুলো 550,
550।
পাইকারি 450, আর এগুলো
পাইকারি 450 আর খুচরো 550, 550, 600।
হলো 550 600।
এই হচ্ছে সমস্ত দাম। তোমাদেরকে এই গোটা স্টুডিওর মোটামুটি সব ঠাকুরের দাম কিন্তু শেয়ার করে দিলাম। মানিকতলা আসলে পর পর তুমি ঠাকুরের স্টলগুলো দেখতে, তবে এই যে স্টলে আমি ভিডিও করে তোমাদেরকে দেখালাম কেমন দাম রয়েছে। এই দেখো অলরেডি এই হচ্ছে কাকু,
এই তো খেলা
এই হচ্ছে কিন্তু কাকু, কাকুর কাছ থেকে মোটামুটি দাম শেয়ার করলাম তোমাদেরকে। আর এখনো পর্যন্ত কিন্তু ঠাকুর শোকানোর কাজ চলছে।
দেখাবা।
এই দেখো এইমাত্র কিন্তু 35 নম্বর স্টলে চলে এসেছি। এখানে কিন্তু বেশ কিছু ঠাকুরের রং চলছে। দেখো এখনো সরস্বতী কার্তিক ঠাকুর, কার্তিক পুজো অনেক দেরি, সেক্ষেত্রে কিন্তু রংটা মোটামুটি কাজ চলছে। এখানেও বেশ বড় বড় ঠাকুর রয়েছে। ব্যাকগ্রাউন্ডটা দেখো দারুণ লাগছে। এখানেও রয়েছে কিছু। তো কাকু এই ঠাকুরগুলো কেমন দাম দিয়েছে ছোটগুলো?
এগুলো 170 টাকা।
170 টাকা, মানে পাইকারি হাতে।
আর না না, হাতে
আচ্ছা, এগুলোর দাম কিন্তু 170 টাকা, মানে এই সাইজটা আর এই সাইজটা সেম, একই দাম।
একই একই।
আর এই বড়গুলো কেমন দাম দিয়েছো?
এগুলো 450।
450 টাকা। এই দেখো দেখতে পাচ্ছ। দুদিন বাদে আমি তোমাদেরকে শেয়ার করব, কাকুর ঘরে অনেক ঠাকুর রয়েছে নামা। তারপরে এখন মোটামুটি তোমাদের একটা রাফে দেখিয়ে দিলাম, কারণ তোমরা এটা দেখে তোমাদের বুঝতে সুবিধা হবে যে মোটামুটি কেমন দাম রয়েছে, তোমাদের পক্ষে সেটা আরও ইজি হবে।